আমি কলকাতা আসার পর আমার কর্তার সঙ্গে বহু বহু শো করেছেন ওরা। আমার স্বামী, হ্যাঁ, রুইতনের সাহেব আমার স্বামী, আর পূর্ণিমাদি হরতনি। সেই এখনও যতদিন আমার স্বামী কথা বলতেন সবসময় বলতেন যে কিভাবে ওকে ঘুরিয়ে নিয়ে উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে করতেন। সেই সমস্ত আশ্রমিক সংঘের সব প্রত্যেকটি প্রোগ্রামের কথা মনে আছে। তখনও পূর্ণিমাদি অনন্য, এখনও অনন্য, মানে কোনো তফাৎ নেই। মাঝখানে 50টা বছর পেরিয়ে গেছে, কিন্তু পূর্ণিমাদির কোনো চেহারার বদল নেই, নাচের বদল।
থমকে থমকে আছে যেন পূর্ণিমাদির জন্য সবটাই। তোমার আশ্রমিক জীবনের কথা যদি একটু বলো আমাদের।
আমার আশ্রমিক জীবনের কথা বলতে গেলে আমার তো আসলে জন্ম এবং বেড়ে ওঠা শান্তিনিকেতনে। কাজে প্রাণের মানুষ যদি বলো, আমার তো অন্য কোনো প্রাণের মানুষকে বাঁচবার কথা ভাববারই অবকাশ হয়নি। কারণ আমি যখন জন্মেছি তখন রবীন্দ্রনাথ চলে গেছেন, তার 10 বছরের মধ্যে জন্ম। তো তখন শান্তিনিকেতনে সব কিছুই রবীন্দ্রময় আর কি। আর ওর সব যারা শিষ্য, মানে এদিকে শৈলজা দাস, শান্তিদেব ঘোষ, কণিকা বন্দ্যোপাধ্যায়, নীলিমা সেন, শিশির ঘোষ, সন্তোষ ভঞ্জ, কে না ছিলেন। ওর ছেলে মানে রথীন্দ্রনাথ, প্রতিমা দেবী, মীরা দেবী, ক্ষিতিমোহন সেন, নন্দলাল বসু, এদের সবার সংস্পর্শে বলতে পারো আমি বেড়ে উঠেছি। সুতরাং এর বাইরে যাবার তো কোনো আমার রাস্তাই ছিল না। যেটা এখন মনে হয় যে সেই এখন যেরকম অনেকগুলো মানে জীবনের একদম এই সময়টায় চলে এসে সায়ান্নে চলে এসে মনে হয় যে এই রবীন্দ্রনাথের এই জিনিসটা আমার জন্যই যেন ঠিক, এখানে আমি নিজেকে খুঁজে পাচ্ছি। ছোট একটি মেয়ে তো সে তখন সেটা বোঝবার তার হয় না, সে তখন গান শোনে আর সেগুলো তার চারপাশে সেগুলোকে দেখবার চেষ্টা করে। যেরকম মানে সত্যি সত্যি আর কি বিস্ময় জাগে আমার গান। আবার এখন আমি একটি ছোট্ট মেয়ের কথা বলছি, দু চার কথায়। সে ছোট্ট মেয়ে ধরে নেওয়া যাক সে আমি, সে গ্রীষ্মকালে যাচ্ছে, বিকেল দুপুরবেলা যাচ্ছে স্কুলে, 3টে থেকে 5টা দুপুরের যে শিফট, চারদিক একদম অদ্ভুত চুপচাপ, তার মধ্যে একটা কুবো পাখি কুপ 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 করে ডাকছে, আর তার সঙ্গে পা মিলিয়ে মিলিয়ে হাঁটা, যে ক্লাসে পৌঁছতে হবে। আর একটা অদ্ভুত একটা মাঠের উপর থেকে একটা যেন ধোঁয়ার মতন একটা কি উঠছে, মানে গরমের তাতটা। তখন সেটা মনে হতো না, কিন্তু এই যে একটা এই মানে লাইনটা বলছি, তখন এই গানগুলো কিন্তু ভীষণ তখন ছোটবেলা থেকে। শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, করুণা তপ্ত প্রাণের প্রাণে দারুণ।